আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাআলা সুম্মা জাআলনাকুম খলাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। আজকের এই বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকেই মনে হয় আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করেছিলেন। আমি আয়াতটির শুধু তর্জমা করতেছি, করে আপনাদের কালক্ষেপণ করব না। আল্লাহ পাক বলতেছেন সুম্মা জাআলনাকুম খলাইফা, পৃথিবীর খেলাফতের দায়িত্ব তোমাদেরকে আবার পুনরায় আমি দিচ্ছি বা দিয়েছি। লিনানজুরা কাইফা তা'মালুন, আমি দেখতে চাই তোমরা কিভাবে সেই আমানতকে তোমরা রক্ষা করো, সেই আমানতকে তোমরা যথার্থ সদ্ব্যবহার করতে পারো। আল্লাহ পাক খেলাফত এখনো দেন নাই, কিন্তু দেওয়ার একটা উপক্রম আমাদের সামনে সৃষ্টি করেছেন। এই সুযোগের যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাহলে এর জন্য, এই ব্যর্থতার জন্য আমাদের সকলকেই প্রচণ্ডভাবে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। তাই সময় এসেছে সমস্ত ভেদাভেদ ভুলে যাওয়ার সময় এসেছে। আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পয়েন্টকে সামনে নিয়ে সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে সর্ব ধরনের দূরত্ব গুছিয়ে সর্বপ্রকারের ভুল বুঝাবুঝিকে পিছনে ফেলে একমাত্র সর্বোচ্চ ইখলাসের পরিচয় দিয়ে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামে ঝাঁপিয়ে পড়া। আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করতেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি সত্যিকার মুমিন হতে পারো, চিন্তিত হইও না, শেষের বিজয় আল্লাহ পাক তোমাদেরকেই দান করবেন। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আল্লাহ পাক চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে রেখেছেন, পৃথিবীতে নানা উলট পালট হবে, নানা চড়াই উতরাই পাড়ি দিতে হবে, কিন্তু শেষ বিজয় কেবলমাত্র এই টুপিওয়ালারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই সাদা কালারের কালো কালো লেখায় যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানে জ্বলজ্বল করতেছে, সেই জ্বলজ্বলকৃত পতাকাই এক সময় ইনশাআল্লাহ জাতিসংঘ সহ সব জায়গায় পথ পথ করে উড়বে। সেই সুদিন আর বেশি দূরে নয়। শুধু যদি আমরা সময়ের সদ্ব্যবহার করতে পারি তবেই আমরা এর ফসল গড়ে তুলতে পারবো। এই জন্য আসুন আমরা আবার সমস্ত মতভেদ ভুলে গিয়ে সর্বপ্রকারের দূরত্ব গুছিয়ে এক কাঁধে কাঁধ মিলিয়ে ইয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো হয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য এগিয়ে যাই। আল্লাহ আমাদের সহায় হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।